এখানে লেখা আছে 34%, 34% মানে আমাকে বুঝে নিতে হবে যে এই 34% যখন সমানে মাঝখান থেকে এরকম করে টান দিতে হবে, উপরে লিখতে হবে 34, আর এই পার্সেন্টের কারণে নিচে লিখতে হবে 100। তার মানে আমাকে বুঝে নিতে হবে পার্সেন্ট ওয়ালা যতগুলো সংখ্যা আছে সবগুলো সংখ্যা নিচের হর হবে কি 100। নিচের হর কত হবে? 100। এবার 34/100। এখন এটাকে আমরা দুই ভাবে কাটতে পারি, একটা হলো ডাইরেক্ট কাটাকাটি করতে পারি, আর একটা হলো লঘিষ্ঠ আকারে কাটাকাটি করতে পারি। যেমন প্রথমত 34কে আমরা এভাবে লঘিষ্ঠ করব। 34কে ভাগ দেওয়া যায় 2 দ্বারা, কত দ্বারা? 2 দ্বারা। সবচেয়ে ছোট সংখ্যা 2, 2 দিয়ে ভাগ করবো। 2 দিয়ে 34কে ভাগ করলে 17 দুগুণে 34। 17কে 17 ছাড়া আর অন্য কিছু দিয়ে ভাগ করা যায় না। তো এখানে আর কিছু করবো না আমরা, আমরা লিখবো 2 গুণন 17, 17 দুগুণে 34। এবার 100 এর লঘিষ্ঠ আকার করবো 100। এখন 100কে আমরা প্রথমে 2 দিয়ে ভাগ করতে পারি, 50 দুগুণে 100। তারপরেও যতক্ষণ 2 দিয়ে ভাগ যাবে ততক্ষণ 2 দিয়ে ভাগ দেবো। তারপর 2 দিয়ে যখন ভাগ যাবে না তখন চেষ্টা করবো 3 দিয়ে। 3 দিয়ে যদি ভাগ না যায় তাহলে পর্যায়ক্রমে 4, তারপর পর্যায়ক্রমে 5, পর্যায়ক্রমে 6, ঠিক আছে, ক্রমিক ক্রম অনুযায়ী করে যাবো। তো 2 দিয়ে ভাগ করা যায় 25 দুগুণে 50। আবার এখন আর 2 দিয়ে ভাগ করা যায় না, তাহলে 5 দিয়ে, 5 পাঁচা কত? 25। তাহলে ওখানে আমার গুণনীয়কগুলো বের হলো 2 2 5 5, আর এখানে গুণনীয়ক বের হচ্ছে 2 এবং 17। তাহলে এখানে 2 গুণন 2 গুণন 5 গুণন 5। এখানে আমরা এই 2 দ্বারা 2কে ভাগ করবো, 2 একে 2। তাহলে উপরে থাকলো 1 আর 17 গুণন করলে 17 কে 17, নিচে হলো 2, 5 গুণন করলে 5 দুগুণে 10, 5 10 কত? 50। এটাই হলো শতকরায় রূপান্তর, অথবা এভাবে লঘিষ্ঠ আকারে বের করতে হবে।